এর জবাব 26-এ দেবে, এক ইঞ্চি মাটি ছাড়বো না, ইঞ্চি ইঞ্চি করে হিসাব বুঝে নেবো। আজকে তো একটু তুলেছে কোর্টে, ইটের জবাব পাথর দিয়ে কিভাবে দিতে হয়, ইট মারলে পাটকেল কিভাবে খেতে হয়, এর জবাব আজকে দিয়েছে। তুমি তো একটা ইঁদুর, তোমাকে একটা ইঁদুর মনে করি। ইঁদুরকে কিভাবে জব্দ করতে হয় সেটা আমরা ভালো জানি। ফের বলছি, সাবধান হয়ে যাও, নইলে ভাঙড়ের মানুষ তোমার সোজা করে ছেড়ে দেবে। ভাঙড়ের মানুষকে নিয়ে তুমি অনেক ছেলে খেলা করেছো, অনেক রক্তের হোলি খেলা খেলেছো, আর না, আর নয়। এবারে একটা ভাইয়ের যদি কোনো রকম গায়ে হাত দেওয়া হয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ছেড়ে কথা বলবে না। ময়দানে এই লাশটাকে নিয়ে তোমার বাড়িতে পাঠাবো, আর এই লাশটাকে নিয়ে কালীঘাটের ময়দানে, কালীঘাটের বাড়িতে যাব, এটা অন্তত জেনে রাখো। কোনো ভাইকে যদি হুমকি দেওয়া হয়, কোনো ভাইয়ের দোকান যদি বন্ধ করে দেওয়া হয়, কোনো ভাইয়ের কাজ যদি বন্ধ করে দেওয়া হয়, সেই দিন তোমাকে বুঝিয়ে দেবো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কী জিনিস, ISF কী জিনিস, সেই দিন বুঝিয়ে দেবে। নওশাদ সিদ্দিকী কী জিনিস তোমাকে বুঝিয়ে দেবে। আর একটা কাক বড় বড় কথা বলছিল যে মাসে দুটো করে বিয়ে করে, সে আবার চোরের মায়ের বড় গলা, সে চোর, সে নয়, সে আজকে দুই ভাইজানের বিরুদ্ধে কথা বলে। তোর হিম্মত হয় কি করে? তুই কোথাকার কেটা? গায়ে মানে না আপনি মোড়ল, সোদা করে কথা বলো। নওশাদ ভাইজানের বিরুদ্ধে, আব্বাস ভাইজানের বিরুদ্ধে কথা বললে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না, একদম ছেড়ে কথা বলবো না। যদি আমরা মনে করি তোমাকে টানতে টানতে নিয়ে যেতে পারি, কিন্তু আমরা নিয়ে যাও। তার কারণ আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা ঐক্যের কথা বলি, সৌজন্যতার কথা বলি, আমরা শান্তি চাই, আমরা অশান্তি চাই না। আমরা ভাঙড়ের মানুষের এই যে ক্রিমিনালরা এক হাতে বোম এক হাতে বন্দুক ধরিয়েছে, সেইগুলো আমরা বন্ধ করতে এসেছি। আমরা মানুষের শিক্ষা চাই, আমরা কর্মসংস্থান চাই, আমরা মানুষের অধিকার চাই। আজকে কলকাতায় নওশাদ ভাই কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, তাহলে তুমি কেন নওশাদ ভাইকে জেলে ঢোকালে? কেন নওশাদ ভাইকে মারা হলো ওইভাবে? যদি ওখানে থাকতাম তো বুঝিয়ে দিতাম আমি কত ধানে কত চাল তোমাকে আমি বুঝিয়ে দিতাম আগামী দিন, যদি মনে করতাম আমরা, কিন্তু আমরা করি না। কেন? আমরা নীতি আদর্শ মেনে চলি। কার আদর্শ? নওশাদ সিদ্দিকীর আদর্শ, যিনি মানুষের ঐক্যের কথা বলে, সৌজন্যতার কথা বলে, যিনি মানুষকে নিয়ে লড়তে শিখিয়েছে, গড়তে শিখিয়েছে। আজকের ভাঙড়ে মানুষকে অন্ধকারে রেখেছে। এই ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান এসে ভাঙড় কাছে আলোকিত করছে। দু চারটে লাইট লাগিয়ে ভিড়িং ভিড়িং কথা, হ্যাঁ, দু চারটে লাইট লাগিয়ে ভিড়িং ভিড়িং কথা, তোমার জবাব 2026-এ দেবো, 2026-এ দেবে ভাঙড়ের মানুষ, তৈরি থেকো। হ্যাঁ, মানুষের কর্মসংস্থান দাও না, একবেলা এখনো মানুষ খায়, খেতে পারে না, সেই খাবার জোগাড় করে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, আসবে এসে আর গান গেয়ে ধেই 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 করে নেচে তুমি চলে যাবে।
শওকাত মোল্লা বলছে আব্বাস সিদ্দিকী যদি একবার বেটা হয়ে থাকে ক্যানিংপুরে আমার বিরুদ্ধে বলে দাঁড়াবে।
এক বাপের বেটা হলো আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী। তোর মতন দুজাবা না, তোর মতন জারক সন্তান নয়, ঠিক আছে, তোর মতন নারদ না, এক বাপের বেটা, এক মায়ের সন্তান আব্বাস সিদ্দিকী। না, ফের বলছি আমি, আব্বাস ভাইজানের বিরুদ্ধে ওই ধরনের কথা বলা, নওশাদ ভাইজানের বিরুদ্ধে ওই ধরনের কথা বলা, এর জন্য তোমাকে কোথায় টেনে নিয়ে যাব গণতন্ত্র প্রক্রিয়ায়, তুমি সেটা বুঝে নেবে। পরিষ্কার কথা তোমাকে বলে দিচ্ছি।
এই যে আব্বাস সিদ্দিকী বললো যে শওকত মোল্লাকে জাহান্নামী কুত্তা, এটা কি সমর্থন করছে?
আরে ও তো নিজেই বলছে, আমি যা আমার, ও তো নিজেই বলছে, ওনার যে বাংলার অভিভাবক, যিনি বাংলার মুখ্যমন্ত্রী, মানে উনি তো নিজেই বলছে যে তুই তো বোম বন্দুক নিয়ে লড়াই করিস, তুই তো বোম বাঁধিস আর মারপিট করিস। তাহলে উনি তো নিজে মুখ দিয়ে বলছে যে আমার বাংলার মুখ্যমন্ত্রী যেখানে যার নামে যে দাঁড়াতে বলে যার নামে যাবো। তা তুমি মানুষকে লুটে পেটে খাচ্ছ, তুমি যার নামই না থাকো আবার কি? তোমাকে যার নামের কুকুর বলা হয়েছে। 100 বার বলবে, আমিও বলবো, সাধারণ মানুষও বলবে। ভাঙনের মানুষকে তুমি হাসি কেটে নিয়েছো, ভাঙনের মানুষকে তুমি ঘর ভেঙেছো, জেসিবি দিয়ে ঘর ভেঙেছো, রমজান মাসে ইফতার বলে তুমি করতে দাওনি। তুমি আর বড় বড় কথা, কোন মানুষটাকে তুমি আজকের ভাঙড়ে কেন আমার ভাইটা আজকে মরবে? সে যে দলই করুক, যে যে দলই করতে পারে, কেন তাকে মারা হলো নৃশংসভাবে? আজকের জুতো মেরে গরুদান করছো।
তারা তো বলছে ISF এর দুষ্কৃতীরা।
একটা প্রমাণ দেখাক, একটা প্রমাণ দেখাক। আজকে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার প্রশ্নের জবাব যদি নটোরিয়াস ক্রিমিনাল যদি দিতে পারে, তাহলে আমি কালকে তৃণমূলে জয়েন করব। আমার 10টা প্রশ্নের জবাব ওকে দিতে হবে, আর ও প্রশ্নের জবাব দেখ, প্রত্যেকটা আমি দিয়ে দেবো। ডিভাইডে বসুক, ডিভাইডে বসুক।
আপনার কটা প্রশ্ন করতে পারবেন?
আমার 10টা প্রশ্ন আছে। আমার সর্বকথা হলো এই যে ওয়াকাফ নিয়ে।